জীবনকে উপভোগ করার জন্য আপনার একবার হলো গ্রামে যাওয়া দরকার, কারণ আল্লাহ তাআলার সৌন্দর্যের সৃষ্টি 80% গ্রামে। আমরা ইট কাঠের দেওয়ালের ভিতর থেকে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারি না। আল্লাহর সৃষ্টি সৌন্দর্য অতুলনীয়। আলহামদুলিল্লাহ, গ্রামে আসার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেছে। আপনারা অনেকেই আমার আগের ব্লগ ভিডিওতে জিজ্ঞেস করেছেন আমরা কোথায় এসেছি। আমরা এসেছি নেত্রকোনায়। আমার নানা নানুর জন্মস্থান হচ্ছে নেত্রকোনায়, এমনকি আমার আম্মুও নেত্রকোনায় জন্মগ্রহণ করেছে। তো আমরা গ্রামে এসে প্রথমে যার বাসায় উঠেছি তাকে আপনারা কম বেশি সবাই চিনেন। সে হচ্ছে আমার লাকি আন্টি। সেও আমার মতো ভিডিও বানায়। তার পেজের নাম হচ্ছে বিলফুড বাই লাকি। আমার লাকি আন্টি পাহাড়ের ভিডিও বানায়। আপনারা হয়তো তার অনেক ভিডিও দেখেছেন। তো লাকি আন্টির বাসায় আসার পর আমাদের সবার জন্য পাঁচ পিঠা আর ময়মনসিংহের বিখ্যাত চেপা শুটকির ভর্তা। এই চেপা শুটকির কিন্তু আরেকটা নাম আছে, ময়মনসিংহ বলেন আর নেত্রকোনা বলেন বা কলমাকান্দা বলেন, ওই দিকের মানুষ চেপা শুটকিকে বলে হিদল। ময়মনসিংহের নেত্রকোনার ও কলমাকান্দার ওই দিকের মানুষ চেপা শুটকিটা অনেক পছন্দ করে। পিঠা আর শুটকির ভর্তা লাকি আন্টি খুব কষ্ট করে নিজের হাতে বানিয়েছে আমাদের সবার জন্য। চেপা শুটকির ভর্তাটা খুব দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে বাইরে এসে দেখি এখানে একটা দোলনা বানিয়েছে। দোলনাটা দেখে তো আমি লোভ সামলাতে পারি নাই, চট করে উঠে গেলাম দোলনাতে। আসলে এই দোলনাটা হচ্ছে আমার লাকি আন্টির বোনের ছেলের, ও আমার মতোই পিচ্ছি। আম্মু আমাকে ধাক্কা দিচ্ছিল আর গল্প করছিল। আম্মুর নাকি ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ে গিয়েছে। আম্মু নাকি এরকম রশি দিয়ে সুপারি গাছের মধ্যে দোলনা বানাতো আম্মুর নানার বাড়িতে গিয়ে। সত্যি কথা বলতে সময় যত যায় মানুষ তত পরিবর্তন হয়। আম্মু যা কিছু দেখেছে আমি তা দেখিনি, উপভোগ করবো তো দূরের কথা। এই যে সেই আমার লাকি আন্টি। লাকি আন্টির বাসায় যাওয়ার পর আমাকে অনেক আদর করেছে। দেখেন আম্মু ধাক্কা দিতে দিতে ক্লান্ত হয়ে গিয়েছিল, তারপর লাকি আন্টি এসে আমাকে ধাক্কা দিচ্ছিল। তারপর লাকি আন্টি বলল, চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। সকালবেলা আসার পর অনেক কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না, তাই সকালে ভিডিও করতে পারি নাই। এখন রোদ ওঠার পরে দেখেন গ্রামটা কত সুন্দর লাগছিল। এই যে আমার নাচ দেখে তো বুঝতে পারতেছেন আমি কত মজায় আছি। এই যে লাকি আন্টির সাথে বেবিটা দেখছেন, এটা হচ্ছে লাকি আন্টির বোনের ছেলে, মানে আমার বন্ধু। আমরা একসাথে খুব মজা করেছি, খেলেছি। গ্রামের এই শীতের সকাল, তার মধ্যে উঠেছে মিষ্টি রোদ, কত ভালো লাগছে। গ্রামের এই আঁকা বাঁকা পথ দিয়ে হাঁটতে আমার খুবই ভালো লাগছিল। তারপর হাঁটতে হাঁটতে দেখলাম একটা ছোট্ট ঘর, আবার এই ঘরটার মধ্যে একটা বসার জায়গাও আছে। এই ঘরটার মধ্যে নাকি তারা গরমকালে বসে, এখানে বসে বাতাস খায়। কত কি ওর, তাই না? তো আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাইও, আর নেক্সট ব্লগ কে কে দেখতে চাও সেটাও জানাও। আজকের মতো আল্লাহ হাফেজ।